আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি। কেন জেদ করবো? আমরা কি বাচ্চা ছেলে নাকি যে আমাকে ললিপপ দেয়নি ওই ললিপপটাই আমার চাই? আমাদের সাংবিধানিক অধিকার আছে, আমরা সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবো। এটা আমার আবার ডেমোক্রেটিক রাইট। সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি। এখানে মুখ্যমন্ত্রী কি বলবেন, প্রধানমন্ত্রী কি বলবেন, এটা ম্যাটার করে না। ভয় পাওয়ার কি আছে? আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি, আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি। জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি, তাহলে জনগণ তো ভিভিআইপি। আর আমাদের যে আজকে আমাদের যে ধর্ণা মঞ্চ, সে জনগণের জন্য ধর্ণা মঞ্চ, তাদের অধিকার হনন হচ্ছে বলে ধর্ণা মঞ্চ, সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলেই তো ধর্ণা মঞ্চ আমাদের। সুতরাং ভয় পাওয়ার এখানে কোনো প্রশ্নই আসছে না। উনি রাজা, আমরা প্রজা নয় তো, আমরা সবাই রাজা এই রাজার দেশে। সব রাজারা মিলে আর একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি 5 বছর এটা চালাও, তুমি 5 বছর চালাতে ব্যর্থ হলে আবার আমরা এই রাজারা মিলে, ভোটাররা মিলে অন্যজনকে আবার দায়িত্ব তুলে দেবো। That's all.
বলছি আপনাদেরকে 24 ঘন্টা আটকে রাখলো, জেল দিল, কেস দিল, তারপরে ভয় পাচ্ছেন আপনার?
কেন ভয় পাবো? শোনেন না, আমরা যখন সমাজ পরিবর্তনের জন্য এসেছি, মানুষের কথা বলতে এসেছি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি। আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি, প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে। সুতরাং মারেছে, ঘুষি মেরেছে। আগে ছিল ভেবেছিলাম চেস্ট লেগেছে, কিন্তু এখন দেখছি লিভারেও আমাকে ইফেক্ট করছে। আমি কালকেই আমাদের সকালে আমার 10:30টায় ইয়ে আছে, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথে আমার এটা এর জন্য। তো সুতরাং এ ভয় পাওয়ার কোনো প্রশ্ন এসছে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল্লি কি আন্দোলন করবে না, কলকাতায় কেন করবে?
আমি একটা কথা বলবো আপনাদেরকে, এই ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না। আমাদের হাতে সংবিধান আছে, ওদের হাতে বোমগুলি পিস্তল আছে, কিছু সমাজ বিরোধী আছে, কিন্তু আমাদের হাতে সংবিধান আছে। কারণ দেখুন, আপনাকে একটা কথা বলি, এই সংবিধানটার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা একদিকে মীর নিসার আলী, একদিকে তিতুমির যেমন ছিল, বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা থেকে শুরু করে ফুরফুরা পীর আবু বকর থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রাম, আপনার দেওয়ান সিলসিলার আপনার হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন, বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি, তারা বন্দুক সামনে ছিল। আর এখন যেমন এত ইন্টারনেট, এত আমার উপর অত্যাচার হচ্ছে, এত মানুষ বলছে কেন নওশাদকে ঘুষি মারলো, কেন এত বয়স্ক লোকটা WPI এর মির্জা নুরুল হাসান সাহেবকে, কেন সারোয়ার সাহেবদেরকে, কেন ইমতিয়াজ সাহেবদেরকে, কেন বিশ্বজিৎদেরকে সাহেবকে আটকে রাখলো, এর জন্য আওয়াজ তুলতে পারছে। তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না। তখন আমাদের পূর্বপুরুষেরা লড়াই করে ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে। তো কালো হাত ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে। সংবিধান আমাদেরকে যারা পাওয়ারফুল, সব থেকে পাওয়ারফুল ওয়েপেন। সুতরাং আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন?
মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন।
আমি আবারও বলছি, উনি রাজা, আমরা প্রজা নয়। উনি আমাদের ডাইরেকশন দেবে, আমরা সেরকমভাবে চলবো। আমাদের ডাইরেকশন দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান। সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে কোলাঘাট আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো। সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করবো। আজকে কলকাতায় করেছি, কালকে মেদিনীপুরে করবো, মালদাতে করবো, মুর্শিদাবাদে করবো। কোন দিন আপনারা দেখবেন আমরা দিল্লিতে আন্দোলন করছি, তো কি হয়েছে?
অনেকে অভিযোগ করছেন যে আপনারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, এসআইআর নিয়ে আন্দোলন করছেন, মোদির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে না বলে আপনারা শুধু তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছেন।
আমি মনে হয় 5 মিনিট বক্তব্য দিচ্ছি। আমার 5 মিনিট বক্তব্যতে যদি কোনো জায়গায় থাকে বলতে বলবেন। আমাদের মির্জা সাহেব, মির্জা নুরুল হাসান সাহেব স্বাগত ভাষণ দিয়েছেন, 12 থেকে 15 মিনিট দিয়েছেন। ওনার বক্তব্য শুনবেন, একভাবে তিনি মানে এক্ষেত্রে আমি